নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প কঙ্কাল আমরা তিন বাল্যসঙ্গী যে ঘরে শয়ন করিতাম তার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রে বাতাসে তার হাড়গুলো খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদিগকে সেই হাড় নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত নিকট মেঘনাথ বাদ এবং ক্যাম্বেল স্কুলের একটি ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিয়াকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহু কাল ইতিমধ্যে সেই ঘর থেকে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে অন্বেষণ করিয়া জানা যায় না অল্পদিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হয় অনভ্যাসবশত ঘুম হইতেছে না এ পাশ পাশ করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘন্টাগুলো প্রায় সব কটা বাজিয়া গেল এমন সময় ঘরে যে তেলের সেচ ছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিবিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটিয়াছে তাই এই আলো নেবা হইতে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রে দুই পোহরে একটি দ্বীপশিকা চিরান্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট শিকা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নেবিয়া বিস্মৃত হইয়া যায় তাহাও তেমনই ক্রমে কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেয়াল হাতড়াইয়া আমার মশারির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি খুঁজিতেছে পাইতেছে না এবং দুধতর বেগে ঘর ময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয় বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বোমো করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো কিন্তু তবু গা ছমছম করিতে লাগিল জোর করে এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কে পদশব্দ আমার মশারি কাছে আসিয়া থামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় পাশবাশটা সবলে আঁকড়াইয়া ধরিয়া চিরপরিজিতের মতো অতি সহজ শুনে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাইর করিয়াছ তা সে কঙ্কালে এখন আর তোমার আবশ্যক অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বল কি আমার বুকের হার যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বৎসরের যৌবন যে তাহার চারদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছা করে না আমি তৎক্ষণাৎ বইলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করো গে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসে হুহু হু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার কাছে বসিয়া আর একবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কে বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সহিত বলিলাম সেই ভালো যাতে মন বেশ প্রফুল্ল হইয়া ওঠে এমন একটা কিছু গল্প বলো সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনতে চাও তো আমার জীবনের কথা বলি গির্জার করিতে ঢং ঢং করিয়া দুটো বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে জমের মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাছকে বসি দেয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও সেই রূপ মনে হইতো অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যার বর্ষিতে আমাকে আমার স্নিগ্ধ গভীর হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে কিছুতে তার হাত হইতে পরিত্রাণ নেই বিবাহের দুই মাস পরে আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আত্মীয় স্বজনেরা আমার হইয়া অনেক বিলাপ করিলেন আমার শ্বশুর অনেকই লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িকে কইলেন শাস্ত্রে যাহাকে বলে বিষকন্যা এ মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতন রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই কঙ্কাল আমি ঠাট্টা করিতেছি তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের পর যে মৃদু হাসিটুকু মাখানো ছিল এখনকার অনাবৃত দন্তসার বিকট হাসের সঙ্গে তার কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিকণ্ডের পর এত লালিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন ফোসফুটিত হইয়া উঠিতেছিল তোমাকে তা বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড়ো ডাক্তারেরাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে চাপা বলিয়াছিলেন তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের স্থল ছিল কেবল আমি রূপে ফুলের মতো ছিলাম কনকচাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন আপনি বুঝিতে পারিতাম যে একখণ্ড হীরা নড়াইলে তাহার চারদিক হইতে যেমন আলো ঝকমক করিয়া ওঠে আমার দেহের প্রত্যেক গতিতে তেমনই সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভাঙিয়া পড়িত আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরিয়া নিজের হাত দোকানের নিজে দেখিতাম পৃথিবীর সমস্ত উদ্ধত পৌরুষের মুখে রাস লাগাইয়া মধুরভাবে ভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুইখানি হাত কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়াছে আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এই জন্য পৃথিবীর সব যে তোমার পর আমার বেশি রাগ ইচ্ছা করে আমার সেই ষোলো বছরের জীবন্ত উত্তপ্ত একবার তোমার চোখের সামনে দাঁড় করাই বহু কালের মতো তোমার দুই চক্ষের নিদ্রা ছুটাইয়া দিই তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকিত তো গা ছুঁইয়া বলিতাম সে বিদ্যার লেশমাত্র আমার মাথায় নাই আর তোমার সেই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপ রজনীর অন্ধকার পটের উপরে জাজল্য মান হইয়া ফুটিয়া উঠিয়াছে আমার কেহ সঙ্গী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলে বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানে গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বার বার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং যে তিন আসনে পা দুটি মেলিয়া বসিয়া আছে তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত যুবা পুরুষ ওই তৃণপুঞ্জরূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে রূপে আমি কল্পনা করিতাম হৃদয় অকারণে কেমন বেদনা অনুভব হইত দাদার বন্ধু শশী শেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চোখ মেলিয়া দেখিতেন না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এই জন্য সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় লইয়াছেন তাঁহার বন্ধুর মধ্যে এক শশী শেখর এই জন্য বাইরের যুবকদের মধ্যে আমি শশী শেখরকে সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যা আসন পুষ্পতরু তলে সাম্রাজ্ঞীর পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশি শেখরের মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি স্বনিশ্বাসে বলিলাম মনে হইতেছে শশি শেখর হইয়া জন্মিলে বেশ হইত আগে সবটা শোনো একদিন বাতলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি জানালার দিকে মুখ করিয়াছিলাম যাতে সন্ধ্যার লাল আফাটা করিয়া আমার রুগ্ন মুখের বিবর্ণতা দূর হইয়া যায় ডাক্তার যখন ঘরে ঢুকিয়া আমার মুখের দিকে তাকাইলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া নিজের মুখের দিকে তাকাইলাম সে লোকে নরম বালিশের পর একটি ফুলের মতো মুখ অসংযমিত কোঁকড়া চুল কপালের উপর আসিয়া পড়িয়াছে এবং লজ্জায় বড় বড় চোখের পাতা যেন কপালের উপর ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্র মৃদুস্বরে দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি গাতরণের ভিতর হইতে ক্লান্ত সুগোল হাতখানি বাহির করিয়া দিলাম একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীলবর্ণ কাঁচের চুরি পড়িতে পারিতাম তো আরো বেশ মানাইত রোগীর হাত লইয়া নাড়ি দেখিতে ডাক্তারে এমন ইতস্তত ইতিপূর্বে কখনো দেখি নাই অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত অঙ্গুলিতে নারী দেখিলেন তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তাহার অন্তরের নারী কিরূপ চলিতেছে কতকটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছি না মানুষের নারী সকল অবস্থার সমান চলে না কালক্রমে আরও দুই চারিবার রোগ ও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালে মানুষ সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ঠেকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রইল আমি গোপনে সন্ধ্যাবেলায় এটি বাসন্তী রঙের কাপড় করিতাম ভালো করিয়া খোঁপা বাঁধিয়া মাথায় এক বেলফুলের মালা জলাইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম কারণ তখন নিজেকে দেখিয়া তৃপ্তি হয় না কেন না আমি তো তখন নিজেকে নিজে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুইজন হইতাম আমি তখন ডাক্তার হইয়া নিজেকে দেখিতাম মুক্ত হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু হু করিয়া উঠিত ছিলাম না যখন চলিতা নতনেত্রে চাহিয়া দেখিতাম পায়ের অঙ্গুলিগুলা পৃথিবীর পরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নতুন ডাক্তারের কেমন লাগে মধ্যাহ্নে জানালার বাইরে ঝাঁঝাঁ করিত কোথাও সারা শব্দ নাই মাঝে মাঝে এক একটা চিল অতি দূর আকাশের শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীরের বাইরে খেলনাওয়ালা সুর ধরিয়া চাই খেলনা চাই চুরি চাই করিয়া ডাকিয়া যাইত আমি একখানি থপথপে চাদর পাতিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপর যেন অনাদরে মেলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনই ভঙ্গিতে কি যেন দেখিতে পাইল কে যেন দুইখানি হাত দিয়া তুলিয়া লইল কে যেন ইয়ার আরক্ত করতলের পর একটি চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এইখানে গল্পটা যদি শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়া যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকে কোথায় ইয়ার ভিতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁতকটে মেলিয়া দেখা দেয় কই তারপরে শোনো একটুখানি পসার হইতে আমাদের বাড়ির এক ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলে তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে এই সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারের কথা ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হইয়া আসিয়াছে আর বড় বাকি নাই আমি মৃদুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিম একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকম শ্বাসযা করিয়া দাদার কাছে তাহার জুরিগাড়ি গাড়ি ধার লইলেন রাত্রে কোথায় যাইবেন আমি থাকিতে পারিলাম না দাদার কাছে গিয়া নানা কথার পর জিজ্ঞাসা করিলাম হ্যাঁ দাদা ডাক্তারবাবু আর চুরি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিলেন মরিতে আমি বলিলাম না সত্য করিয়া বলো না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত খোলসা করিয়া বলিলেন বিবাহ করিতে আমি বলিলাম সত্য নাকি বলিয়া অনেক হাসিতে লাগিলাম অল্পে অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জো নাই পৃথিবীতে আমি একটি মাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে বাসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম কি ডাক্তার মহাশয় আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতিভ হইলেন তাহা নহে ভারী বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা পাদ তো কিছু নাই যে শুনিয়া তিনি ঈশ্বত একটু নিশ্বাস ফেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম এমন কথাও তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমনই ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কেবলই গল্প করিতে লাগিলাম বধু ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় আপনি কি তখনও নারী টিপিয়া বেড়াইবেন যদিও মানুষের বিশ্বত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলি ডাক্তারের বুকে সেলের মতো বাজিতেছিল অনেক রাত্রে লগ্ন সন্ধ্যাবেলায় ডাক্তার ছাতের পর বসিয়া দাদার সহিত দুই একপাত্র মদ খাইলেন দুজনেরই এই অভ্যাসটুকু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম ডাক্তার মশাই ভুলিয়া গেলেন নাকি যাত্রার যে সময় হইয়াছে এইখানে একটু সামান্য কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানা গিয়া খানিকটা গুঁড়া সংগ্রহ করি আনিয়াছিলাম এবং সেই গুঁড়ার কিউদংশ সুবিধে মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়াছিলাম কোন গুঁড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিত আদ্র কদকদ কদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চলিলাম বাঁশে বাজিতে লাগিল আমি একটি বেনারসি শাড়ি পরিলাম যতগুলি গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পড়িলাম শীতিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার সেই বকুলতলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি চারিদিকে ফুটফুটে জোসনা সুপ্ত জগতে ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বহিতেছে জুইয়ার বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে বাঁশির শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল জ্যোৎস্না যখন অন্ধকার হয়ে আসিতে লাগিল এই তরুপল্ল এবং আকাশ এবং আজম্য কালে ঘর দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া হাসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রে বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখনই হাসিটুকু এখান হইতেই মুখে করিয়া লইয়া যাইব কোথায় ঘর আমার সে বিবাহের বেশ কোথায় নিজের ভিতর হইতে একটা খটখট শব্দে জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক ধুকধুক শিখিতেছে পুকে যেখানে পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া প্রস্ফুটিত হইত সেইখানে বেত্র নির্দেশ করিয়া কোন স্থির কি নাম মাস্টার শিখাইতেছে আর সেই যে অন্তিম হাসিটুকু কোষ্ঠের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোনো চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর এমন সময় প্রথম কাক ডাকিল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল আপনারা এতক্ষণ শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কঙ্কাল গল্পটি এটি এখানেই সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার